ভাই, এটা হলো আপনার ভেনমের সাইকেল, ভেনম। এখন দেখাতেছে যে এটা লিভেন ব্র্যান্ডের, লিভেন, হ্যাঁ লিভেন, এটা হলো রাইস 20।
লিভেন।
হ্যাঁ, এবার দেখাতেছে কাইসেল ব্র্যান্ড ভাই, কাইসেল।
কাইসেল, খুবই চমৎকার কালার।
সেকেন্ড ব্র্যান্ডের দেখাতেছে নিনজা ব্র্যান্ডের, নিনজা স্কাইস।
নিনজা স্কাইস, খুবই চমৎকার দেখ।
তো লিভেন ব্র্যান্ডের সাইকেল এটা এর আগে আমরা দেখাচ্ছিলাম লিভেন্টের আপনার রাইস 20 দেখাইছিলাম, এটা হলো রাইস 40টা।
আচ্ছা,
এবার দেখাচ্ছি যে ভাই ফিনিশ।
ফিনিশ
এবার সাইকেল দেখছি আমার পছন্দের একটা সাইকেল, এটা অর্টেক্স 71 গেরিলা 5.0।
অ্যাট্রেক্স 5.0
এবার দেখাইতেছি ভাই জিনেক্স।
জেনেক্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আপনার বাজেট অনুযায়ী, মানে একেবারে লো বাজেটের মধ্যে সবচেয়ে সেরা কোয়ালিটির সাইকেলগুলো আজকের ভিডিও আমরা দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের সাইকেল আপনি 100% আশা করতেছি আপনি পেয়ে যাবেন, না পাওয়ার কোনো জায়গা নেই আসলে। তো সাথে থাকবে ফারুক ভাই। আর ফারুক ভাই, আজকে আমরা কি কি কালেকশন দেখাবো?
আজকে আমরা কিছু সাইকেল দেখাবো, এগুলো আপনাদের ইনশাল্লাহ রিজনেবল দামে দিয়ে দেবো, আপনাদের বাজেট অনুযায়ী ইনশাল্লাহ আপনারা সাইকেলগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা টানি টানি দেখবেন না, তাহলে আপনি হয়তো আপনার পছন্দের সাইকেলটা আপনার চলে যেতে পারে।
আচ্ছা,
তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমরা কিছু সাইকেল দেখাবো, ইনশাল্লাহ আপনাদের পছন্দের সাইকেলটা পাবেন, এমনকি দামের মধ্যে ইনশাল্লাহ রিজনেবল দামে ইনশাল্লাহ সাইকেলটা পাবেন। সাথে তো গিফট থাকছেই।
ইনশাআল্লাহ, জি, সাথে গিফট থাকছে।
হ্যাঁ
আচ্ছা, তো খুব বেশি দেরি করবো না, চলে যাবো প্রথম সাইকেলে। এই সাইকেলটা কোন কোম্পানির সাইকেল ভাইয়া?
ভাই, এটা হলো আপনার ভেনমের সাইকেল, ভেনম।
ভেনম
ভেনম, এটা সাইকেলটা অনেক উন্নত মানের একটা সাইকেল, অনেক পরিচিত একটা ব্র্যান্ড। এটা হলো আপনার গেরালা সাইকেল, এটা হলো 26 size, সাইজটা হলো 26।
Gear cycle. আচ্ছা,
এটা মনে করেন যে যারা চালাইতে পারেন 12-13 বছর থেকে শুরু করে উপরের মধ্যে যারা চালাতে পারবে তারা সবাই এই সাইকেলটা চালাতে পারবে, কারণ সিট ছোট বড় করা যায়।
ওকে,
আর পিছনে গিয়ারটা যদি বলি, পিছনে হলো 8টা, সামনে 3টা, 3টা 24 স্পিডের সাইকেল।
আচ্ছা,
এবং সাসপেনশনটা পাচ্ছেন গোল্ডেন কালারের সাসপেনশন।
গোল্ডেন কালার সাসপেনশন,
হ্যাঁ, সাসপেনশনটা অনেক স্মুথ, দেখেন, দেখছেন 120 mm,
একেবারে 100% easy suspension থাকবে, 120 mm suspension.
120 mm suspension। হ্যাঁ, সাসপেনশন চাইলে লক করতে পারবেন।
আচ্ছা,
তারপরে দিয়ে আপনার এটা সবচেয়ে একটা জিনিস ভালো দিচ্ছে, এটা টায়ার হলো ক্যান্ডা টায়ারের, ক্যান্ডা টায়ারে যেখানে লেখা থাকবে ক্যান্ডা, দেখেন যে ক্যান্ডা লেখা আছে, দেখছেন ক্যান্ডা টায়ার।
কেন্ডা, ওয়াও,
আবার স্পুকগুলো হবে মোটা স্পুকের, স্পুক মোটা, এবং কি রিংটা high ring, high ring, high ring হলে কি হয়, আপনি দেখা যায় সাইকেলটা যদি আপনার উঁচা নিচে জায়গায় পড়ে বা আসারিতে চালান, সাইকেল রিং টাল হবে না, কোনো কিছু হবে না।
একেবারে মোটা স্পোক হবে, high rim, কোনো সমস্যা হবে না,
সাইকেল একটা অসাধারণ একটা সাইকেল আপনারা নিতে পারেন, যারা চান তারা নিয়ে নেন।
খুবই চমৎকার সাইকেল।
এটা উইনার কেবল পাচ্ছেন, কেবলগুলো পাচ্ছেন উইনার কেবল।
আচ্ছা আচ্ছা, এই সাইকেলটা মোটামুটি সবকিছু গিফট থাকতেছে কয়টা?
আর সবকিছু পার্সপাতি সব দিক দিয়ে অনেক পাচ্ছেন। হ্যাঁ, পাঁচটা গিয়ে দিয়ে দিবে, পাঁচটা গিয়ে দিয়ে দিবে।
5টা গিফট থাকবে এটার সাথে।
এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, এর লেখাটা কিন্তু উঠবে না, স্ক্রিন।
আচ্ছা, দামটা কত থাকবে ভাই?
দামটা নিচ্ছে মাত্র 13,000।
অনলি 13,000 টাকা। ভেনমের এই সাইকেলটা 26 ইঞ্চি টাকা, 5টা গিফট সহ 13,000 টাকা। চলে যাবো পরবর্তী সাইকেলে। ভাই, এখন কোন সাইকেলটা দেখাবেন?
এখন দেখাতেছে যে এটা লিভেন ব্র্যান্ডের, লিভেন, হ্যাঁ লিভেন, এটা হলো রাইস 20, রাইস 20।
লিভেন রাইস 20। ওকে,
এগুলা আপনার অনেক ভালো একটা সাইকেল। এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা পার্টস গুলো শিমানো পার্টস, শিমানো পার্টস, সাসপেনশনটাও গোল্ডেন কালার সাসপেনশন পাবেন, রিম টিম সবকিছু উন্নত মানের পাবেন, কালারিং সাইকেলের সাথে কালারের সাথে কালার ম্যাচিং করা থাকবে।
সব শিমানো পার্টস। ওকে ওকে,
এবং কি আপনার সাসপেনশনটা খুব ভালো পাবেন। দেখেন আপনার সাসপেনশন আচ্ছা 120 mm সাসপেনশন, টায়ারটা হবে মোটা টায়ারের, এটা মোটা টায়ার।
খুবই সুন্দর, খুবই চমৎকার, মোটা টায়ার।
হ্যাঁ, পিছনে গ্যাপ হলো 8টা, সামনে 3টা, 3 8 24 স্পিডের 26 সাইজ, হ্যাঁ।
ওকে, আচ্ছা, 24 স্পিড এটাও 26 সাইজ। আচ্ছা, এটার সাথেও গিফট থাকতেছে 5টা।
তো 5টা গিফট থাকবে, 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিসিং থাকবে, সাথে 5টা গিফট থাকবে।
বডি গ্যারান্টি কতদিন থাকবে? 5 বছরের বডি গ্যারান্টি। দামটা কত থাকবে? 1 বছর ফ্রি সার্ভিস, 5টা গিফট থাকতেছে। দামটা কত থাকবে?
দামটা নিচ্ছে মাত্র আপনার 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। রাইস 20, লিভেন ব্র্যান্ডের রাইস 20, মাত্র 13,000 টাকা। ওকে ফারুক ভাই, এবার আমাদেরকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে কাইসেল ব্র্যান্ড ভাই, কাইসেল
কাইসেল, খুবই চমৎকার কালার, ইউনিক একটা কালার।
সাইকেল কালার দিচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, কোয়ালিটি অনেক সুন্দর সাইকেল। পিছনে 8টা, সামনে 3টা, 3টা 24 স্পিডের একটা সাইকেল।
আচ্ছা,
বস সাসপেনশনটা শুনে অনেক উন্নত মানের,
হুম হুম এটা সাসপেনশন কাভার দিয়ে দিয়েছেন একেবারে,
একবারে কাভার লাগানো আছে ভিতরে, কিন্তু আপনি ইয়ে দেওয়া আছে এখানে দেখছেন, সাসপেনশন কভারটা লাগাই দিচ্ছি রাখছি আর কি।
সাসপেনশন আছে। আচ্ছা,
এটাও টায়ার টিউব গুলো অনেক উন্নত মানের পাবেন, পার্টসপাতি গুলো অনেক উন্নত মানের। কাইসেল ব্র্যান্ড, এটাও একটা পরিচিত ব্র্যান্ড, কোয়ালিটি ভালো, যারা নিতে চান নিয়ে নেন।
ওকে, এটার সাথেও কিন্তু আমরা এরকম সাসপেনশনের মতো আরো 4টা গিফট, টোটাল 5টা গিফট দিয়ে দিচ্ছি। এটার দামটা কত নিচ্ছেন?
এই দামটা নিচ্ছে মাত্র 12,000।
12,000 টাকা। ওকে, সো এটা থাকতেছে 12,000 টাকায়। ভাই এবার কোন ব্র্যান্ডটা দেখাবেন?
এখন ব্র্যান্ডের দেখাতেছে নিনজা ব্র্যান্ডের, নিনজা।
নিনজা,
নিনজা এটাও সাইকেল দেখছেন, কালার দেখছেন, কালোর মধ্যে আপনার লাল কালারের কম্বিনেশন, খুবই সুন্দর সাইকেল।
খুব চমৎকার একটা কালার,
টায়ারটাও কিন্তু অনেক হেভি টায়ার, রিংটা আপনার হাই রিং, অ্যালুমিনিয়ামের হাই রিং, এমনকি আপনি সাসপেনশনটা গোল্ডেন কালার, হাফটা গোল্ডেন কালার থাকবে।
অ্যালুমিনিয়াম। গোল্ডেন। আচ্ছা,
সাসপেনশনটা অনেক উন্নত মান, দেখছেন একবারে স্মুথ স্মুথ সাসপেনশন লক করা যাবে, সেটা লক করতে পারবেন।
স্মুথ সাসপেনশন আসলে।
এগুলো পিছনে 7টা, সামনে 3টা, 3 7 21 স্পিডের সাইকেল। এটা বিবি সেটটা পাচ্ছেন ব্যারিং সিস্টেম, একবারে স্মুথ, হ্যাঁ ব্যারিং সিস্টেম।
আচ্ছা,
মানে কোয়ালিটির দিক দিয়ে খুব ভালো হবে, যারা চান নিতে পারেন। এটাও 26 সাইজ, এগুলো আপনার 12 থেকে শুরু করে উপরে, মানে উপরে যত যা চালাচ্ছে, যা মানুষ চালাইতেছে তত মানুষ চালাতে পারবে।
হুম হুম এটার দাম কত থাকতে পারে?
মাত্র 13,000।
13,000 টাকা। নিনজা ব্র্যান্ডের এই সাইকেলগুলো কিন্তু খুবই কোয়ালিটি সাইকেল, নিতে পারেন। ফারুক ভাই, খুব সুন্দর একটা ইউনিক কালার, কোন কোম্পানি এটা?
স্কাইস, খুবই চমৎকার, খুবই কালার দেখছেন, কালারটা খুবই সুন্দর।
স্কাইস, খুবই চমৎকার, দেখতে খুব সুন্দর লাগতেছে।
এটা আরো কালার আছে, আরো কালার আছে, আপনার কালার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমরা কালারগুলো দেখাইতে পারবো।
এটার আরো কালার আছে। ওকে, সাসপেনশনটা কেমন থাকবে?
এটাও সাইকেলটা ভাইয়া খুবই উন্নত মানের সাইকেল, এমনকি আপনার পিছনে 8টা, সামনে 3টা, 3 8 24 স্পিডের সাইকেল।
24 স্পিডের সাইকেল।
এটা গোল্ডেন কালারের ইয়া পাচ্ছেন, এটাও গোল্ডেন, হাফটা গোল্ডেন কালারের পাচ্ছেন।
ওকে
এমনকি আপনার হাফটা কিন্তু ব্যারিং সিস্টেম, এটাও কিন্তু ব্যারিং সিস্টেম, বিবি সেটটাও কিন্তু ব্যারিং সিস্টেম, একবারে স্মুথলি চলবে।
ওকে,
যারা একটা ভালো সাইকেল চান যে আমি একটা ভালো সাইকেল চালাবো রিজনেবল দামের মধ্যে, তারা আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
ও হো হো,
সাইকেলটার কোয়ালিটি ভালো, কালারগুলো অনেক সুন্দর সাইকেল।
ওকে,
ইনশাল্লাহ আমি বলতে পারি আপনার সাইকেলটা যতগুলো সাইকেলে আপনার আছে এগুলো সাইকেলগুলো কোয়ালিটি ভালো হবে। আপনি তো যেগুলো সাইকেল দেখাইতেছি কম দামি হলে যে আপনার খারাপ হবে তা নাই, কারণ এগুলো মেটাল বডি সাইকেল, এর জন্য একটু দাম কম।
তার মধ্যে এটা ভালো। আচ্ছা
এগুলো যদি অ্যালুমিনিয়াম বডি হতো তাহলে দাম আরো হতো 3,000 টাকা বাইরে দিই।
আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম বডি থাকতেছে, এটা মেটাল বডি।
এটা অ্যালুমিনিয়াম মেটাল বডি, হ্যাঁ।
আচ্ছা, আস্তে আস্তে আমরা কিন্তু ভালোর দিকে যাব। এটার দাম কত নিচ্ছেন?
এটা দাম নিচ্ছি মাত্র আপনার 12,500 টাকা।
12,500 টাকা। দর্শক সাথে থাকুন, স্মুথ সাসপেনশন থাকবে, সবকিছু টাকা।
12,500 টাকা আপনার সাইকেলটা পাচ্ছেন। হ্যাঁ, একবার
দর্শক।
সাথেই থাকুন, সাথেই থাকুন, তাহলে কিন্তু আস্তে আস্তে ভালোর দিকে আমরা যাচ্ছি।
অনেক উন্নত মানের।
অ্যালুমিনিয়াম বডি পর্যন্ত আমরা যাবো ইনশাআল্লাহ। ভাই, এবার কত সুন্দর একটা সাইকেল দেখাচ্ছেন আমাদের, এই কোন কোম্পানির?
এটাও লিভেন্ট ব্র্যান্ডের সাইকেল। এটা এর আগে আমরা দেখাইছিলাম লিভেন্টের আপনার রাইস 20 দেখাইছিলাম, এটা হলো রাইস 40টা, রাইস 40।
আচ্ছা, রাইস 40,
হ্যাঁ, এটাও সাইকেলের কোয়ালিটি ভালো, পার্টসপাতিগুলো অনেক উন্নত মানের, রিমটা হাই রিমের, স্পোকগুলো মোটা স্পোক, প্রত্যেকটা স্পোক কালারের সাথে কালার ম্যাচিং করা থাকবে। এটাও গোল্ডেন কালার সাসপেনশন থাকবে। তারপর সাসপেনশনটা 120 mm, 20 mm।
120 mm
পার্টসগুলো প্রত্যেকটা পার্টস শিমানো, প্রত্যেকটা পার্টস শিমানো পার্টস।
শিমানো থাকবে। ওয়াও,
লিভেন্টের একটা জিনিস ভালো করে, ওটা শিমানো পার্টস দেয়।
শিমানো পার্টস থাকবে।
শিমানো পার্টস গুলো খুব ভালো সাইকেল, এগুলো কোয়ালিটি অনেক উন্নত মান, জিনিস অনেক ভালো, অনেক হেভি একটা সাইকেল।
আচ্ছা, এটার সাথেও গিফট থাকতেছে, 5টা গিফট থাকতেছে,
এটার সাথে 5টা গিফট পাইবেন। সাইকেলের প্রত্যেকটা সাইকেল, যতগুলো সাইকেল দেখে প্রত্যেকটা সাইকেলের সাথে আমাদের ইনশাল্লাহ গিফট পাইবেন ভরপুর, 5টা করে গিফট পাইবেন, 5 বছরের বডি গ্যারান্টি পাবেন, 1 বছর ফ্রি সার্ভিসিং পাইবেন ইনশাল্লাহ। মারিয়াম এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আপনাদের যে প্রাইজে চান, যেভাবে চান, ইনশাল্লাহ সব ধরনের ব্র্যান্ডের সব কোয়ালিটির সাইকেল ইনশাল্লাহ আমাদের কাছে পাইবেন।
পেয়ে যাবে।
আপনারা এই সাইকেলের দাম নিচ্ছে মাত্র 13,000 টাকা।
এই সাইকেলের দাম নিচ্ছেন কত? অনলি 13,000 টাকা।
13,000।
লিভেন রাইস 40। ভাই, এবার কোন সাইকেলটা আমাদেরকে দেখাচ্ছেন?
এবার দেখাচ্ছি যে ভাই ফিনিশ, ফিনিশ কোম্পানির একটা সাইকেল।
ফিনিশ,
গুলো সাইকেলের কালার দেখছেন, এগুলো স্টিকার হবে না, একবার স্ক্রিন প্রিন্ট হবে, স্ক্রিন প্রিন্ট হবে।
খুবই সুন্দর, স্কিন প্লেট,
পাঁচ পাতে টায়ারটা দেখছেন, টায়ারটা কত উন্নত মানের টায়ার।
একবারে হাইব্রিড।
হ্যাঁ, সাসপেনশনটা কিন্তু অনেক হেভি সাসপেনশন, স্মুথ সাসপেনশন, স্মুথ দেখছেন।
আচ্ছা, মোটা এবং বেশ অনেক বেশি স্মুথ আছে।
সাসপেনশন চাইলে লক করতে পারবেন। যারা একটা ভালো সাইকেল চান তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন, নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে?
এগুলো অনেক সেকেন্ড হ্যান্ড প্রাইস নিচ্ছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। এটা মাত্র।
হ্যাঁ, সাথে গিফট পাবেন, 5টা গিফট পাবেন, হ্যাঁ, 1 বছরের ফ্রি সার্ভিসিং।
আচ্ছা, ওয়াও। এবার থাকবে কোন সাইকেলটা?
এবার সাইকেল দেখছি আমার পছন্দের একটা সাইকেল, এটা অর্টেক্স।
অ্যাট্রেক্স।
অর্টেক্স এটা কোয়ালিটি ভালো, অর্টেক্স উন্নত মানের অ্যারো কোম্পানির একটা সাইকেল।
আচ্ছা
পার্সপাতিগুলো খুবই ভালো, খুবই উন্নত মানের পার্সপাতি, সম্পূর্ণ পার্সেলের শিমানো পার্টস, টায়ারটা হবে মোটা টায়ারের, স্পোকগুলো হবে মোটা স্পোক, হাই রিম।
আচ্ছা,
প্রত্যেকটা সাইকেল কালারের সাথে কালার ম্যাচিং থাকবে। এটা লাল কালার আছে, লাল কালার চাইলে লাল কালার দিতে পারবেন।
ওকে,
তো সাসপেনশনটা দেখছেন অনেক উন্নত মানের সাসপেনশন।
ইজি সাসপেনশন।
হ্যাঁ, সাসপেনশন চাইলে লক করা যাবে। যারা একটা ভালো সাইকেল চান, এটা টাট ফ্রেম, এটা কিন্তু আপনি মনে করেন যে চাইলে 10 বছরের বাচ্চা চালাতে পারবে, যে বাচ্চারা চালাতে পারে, মানে একবারে ছোট হয়ে যাবে টাট ফ্রেমের সাইকেল, বুঝছেন, একবারে ছোট, বাচ্চারা চালাতে পারবে।
আচ্ছা, টাচ। ও আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত থাকতে পারে?
প্রাইস নিচ্ছে মাত্র 13,500।
অনলি 13,500 টাকা। আচ্ছা, 13।
সাথে 5টা গিফট, এমনকি 1 বছরের ফ্রি সার্ভিস।
ভাইয়া, এবার কোন কালেকশনটা নিয়ে আসলেন? কোন আকর্ষণ থাকবে?
আমাদের বাংলাদেশি ম্যাগনা কোম্পানির, ভেলোস কোম্পানির 71 গেরিলা 5.0, 71 গেরিলা 5.0।
5.0। ওয়াও ভাই, এইগুলো সাইকেল তো একবারে বেস্ট কোয়ালিটি সাইকেল।
ম্যাগনা সাইকেল খুবই ভালো করে ভাই। ম্যাগনা সাইকেলের আপনার এগুলো পার্টসপাতিগুলো আবার খুব ভালো দেয়, পার্টসপাতিগুলো অনেক উন্নত মনে হয়। এই যে ব্যালেন্স শিফট করবেন, যে ব্যালেন্স দেখা থাকবে, যেখানে সাসপেনশন অনেক উন্নত মানের সাসপেনশন হবে, টায়ারটা মোটা টায়ার হবে, এবং পার্টসপাতিগুলো খুব ভালো, শিমানো পার্টস পাবে, প্রত্যেকটা শিমানো টার্নিং এর পার্ট।
আচ্ছা, এই সাইকেলটা হচ্ছে কত থাকতেছে প্রাইস?
সাইকেলটা নিচ্ছি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, সাথে 5টা গিফট পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিসিং, 5 বছরের বডি গ্যারান্টি।
12,000 টাকা, সাথে এক 5 বছরে বলে গেলাম। ওকে ভাই, এবার কোন সাইকেলটা দেখাবেন আমাদেরকে?
এবার দেখাইতেছি ভাই জিনেক্স।
জেনেক্স, খুবই চমৎকার গ্রাফিক্স করছে এটা,
চায়না একটা ব্র্যান্ড, জিনেক্স এর কোয়ালিটি অনেক ভালো। কালার দেখছেন আপনি, এত সুন্দর কালার, এত সুন্দর কালার কম্বিনেশন, খুবই উন্নত মানের, খুবই ভালো সাইকেল, পার্টস গুলো খুবই ভালো, অনেক উন্নত মানের সাইকেল।
খুবই চমৎকার না?
হ্যাঁ, সাসপেনশনটা আসলে খুবই উন্নত মানের সাসপেনশন, আমার একটা পছন্দের সাইকেল জিনেক্স কোম্পানি।
এক্স্যাক্টলি। আচ্ছা, ওকে,
সাসপেনশন চাইলে লক করা যাবে মোটর টায়ারের, রিমটা বা হাই রিমের, এবং পার্টস পাতে সব কিছু দিক দিয়ে অনেক উন্নত মানের। পিছনে হলো 8টা, সামনে 3টা, 3024 স্পিডের একটা সাইকেল। হ্যাঁ, যারা একটা ভালো সাইকেল চান তারা আপনার এই সাইকেলটা নিয়ে নিতে পারে।
24 স্পিডের সাইকেল, এই সাইকেলটা নেওয়া যাবে। দাম কত থাকবে?
এই সাইকেলটার দাম নিচ্ছি মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
12,000 টাকা, 5টা গিফট, 5 বছরের বডি গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আচ্ছা, তো এরকম চমৎকার সব সাইকেল পেতে হলে কোথায় আসতে হবে?
ইনশাল্লাহ মারিয়াম এন্টারপ্রাইজে।
মারিয়াম এন্টারপ্রাইজে। সো মারিয়াম এন্টারপ্রাইজে কিন্তু আপনারা একেবারে খুব রিজনেবল প্রাইসে যতগুলো সাইকেল দেখাইছে এই ভিডিওতে সবগুলোই কিন্তু গিয়ার, 5টা করে গিফট এবং বডি গ্যারান্টি থাকবে 5 বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে 1 বছরের। আর এছাড়া কিন্তু আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিই। আমাদের শোরুমে কিন্তু ছোটদের বড়দের গিয়ার সাইকেল, এর থেকেও হাই কোয়ালিটি গিয়ার সাইকেল আছে। আপনার বাজেট যদি ভালো থাকে তাহলে কিন্তু সে ধরনের সাইকেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছোটদের গিয়ার সাইকেল আছে, ছোটদের স্পোক চাকা বা হুন্ডারিম চাকা, ঢালাই চাকা, সবকিছু কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। আমাদের কাছে এসে আপনাকে ফেরত যাইতে হবে না, এতটুকু কথা আপনাদেরকে দিতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, 311 312 নম্বর শোরুম, মারিয়াম এন্টারপ্রাইজ, তিনতলায়, হাতের ডান পাশে উঠে সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে। আর আমাদের কাছ থেকে আপনারা অনলাইনে যদি সাইকেল নিতে চান তাহলে কিন্তু সহজেই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে সাইকেলগুলো নিতে পারবেন। তো ফারুক ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।